কিন্তু জগৎ সংসারের মানুষেরা আপনাকে পরমেশ্বর যিশুর নাম শুনলেই বলবে এ তো খ্রিস্টান, এ তো ধর্ম পরিবর্তন করেছে, এ তো মুসলমান, এইভাবে আপনাকে নিন্দা তাড়না করবে। পরমেশ্বর কোনো ধর্ম পরিবর্তন করতে যিশুকে জগতে পাঠায়নি, কারণ কি যিশুকে জগতে পাঠিয়েছিল জগতে প্রত্যেকটা মানুষের মনকে, অন্তরাত্মাকে, স্পিরিটকে চেঞ্জ করার জন্য। কারণ নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি আমরা অনেকেই আছি যারা পরমেশ্বরকে বিশ্বাস করেছি আর যিশুকে মন থেকে কি করেছি, স্বীকার করেছি উদ্ধারকর্তা হিসাবে। তো আজকে জগতের মানুষেরা আপনাদেরকে দেখলেই অনেক সময় বলে থাকবে যে খ্রিস্টান, যিশু পরমেশ্বরের নাম শুনলেই যে আপনি কোথায় যাচ্ছেন, পরমেশ্বরের ভবনে যাচ্ছেন, প্রথমেই বলবে যে ও তো খ্রিস্টানে যাচ্ছেন, ও তো ধর্ম পাল্টে নিয়েছে। এই যে ডাউট, এই যে কুসংস্কার জগৎ সংসারের মানুষের মধ্যে এখনো পর্যন্ত রাজ করছে, এই বিষয়ে পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে শেখাবে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর Parmeswar Ministries ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ কি পরমেশ্বর পিতা আপনাদেরকে তার বাক্যের গভীরে ভেদ সম্পর্কে শেখায়, যেগুলো আপনাদেরকে একজন আত্মিক লিডার এবং আত্মিকভাবে উৎসাহিত করতে সাহায্য করে। তাই আসুন পরমেশ্বর পিতা বাক্য কি বলে আজকে আমরা শিখবো। আজকে আমরা যখন যিশুকে গ্রহণ করেছি, পরমেশ্বরকে বিশ্বাস করেছি, তখন জগতের মানুষেরা আমাদেরকে আলাদা একটা চোখে দেখে। তারা ভাবে যে আমরা ধর্ম পাল্টে নিয়েছি, কিন্তু তারা এটা বোঝে না যে আজকে আমাদের ধর্ম নয়, আজকে আমাদের মন, আত্মা, আমাদের চিন্তা ভাবনা, সোচ, সব কিছু লাইফস্টাইল আমরা চেঞ্জ করেছি। কারণ কি জগতের সংসারে মানুষদের আচার আচরণ আর পরমেশ্বরের সন্তানদের আচার আচরণ কিন্তু এক নয়। আপনি যখন চেক করবেন যে জগতের মানুষের মধ্যে কত ভুলে ভরা, কিন্তু আজকে পরমেশ্বর বিশ্বাসী সন্তানদের মধ্যে যারা প্রকৃত আত্মার বশে চলে, পবিত্র আত্মার গাইডেন্সে চলেন এবং পরমেশ্বরকে সঠিক রূপে আত্মা অনুসারে জেনেছে, যিশুকে জানে, তাদের জীবন অন্য, সম্পূর্ণ আলাদা। পরমেশ্বর কোনো ধর্ম পরিবর্তন করতে যিশুকে জগতে পাঠায়নি, কারণ কি যিশুকে জগতে পাঠিয়েছিল জগতে প্রত্যেকটা মানুষের মনকে, অন্তরাত্মাকে, স্পিরিটকে চেঞ্জ করার জন্য। কারণ মানুষ শয়তানের পাপাত্মা দাস হয়ে আছে, আর দিয়াবলের ওয়ার্ড থেকে পরমেশ্বর তার সন্তানদেরকে, অর্থাৎ যারা তাকে বিশ্বাস করেছে, গ্রহণ করেছে, তাদেরকে উদ্ধার করেছে। আর আজকে পরমেশ্বরের যারা বিশ্বাস করেছেন, যেসব বিশ্বাসী বন্ধুরা বা ভাই বোনেরা, তারা আজকে আপনারা কিন্তু পাপাত্মার ওয়ার্ডে নেই, আজকে আপনার পবিত্র আত্মার ওয়ার্ডে রয়েছেন। অর্থাৎ যদি আপনি সঠিক রূপে পরমেশ্বরকে জানেন এবং যিশু গ্রহণ করেন, তাহলে আপনি অবশ্যই কোনো ধর্ম পরিবর্তন করেনি, আপনি আপনার মন, স্পিরিট, সোল, আত্মাকে পরিবর্তন করেছেন এবং সেই পবিত্র আত্মার গাইডেন্স আপনাকে চলতে, কেমন করে চলতে পারে জীবনের পথে, সেটা আপনাকে শেখাবে। চলার তারিখে পরমেশ্বরের আত্মা শেখাবে, আপনাকে কোনো কিছু শেখাতে হবে না। কারণ কি যদি আপনি পবিত্র আত্মার সঠিক শিক্ষা নিয়ে চলেন আর পবিত্র আত্মার অভিষেক আপনার জীবনে থাকে, কারণ যিশুকে গ্রহণ করা মানে কোনো ধর্ম পরিবর্তন করে নেওয়া নয়। যিশুকে গ্রহণ করা মানে আপনার আত্মা, আপনার মন, আপনার চিন্তা ভাবনাকে পরিবর্তন করা। কারণ পরমেশ্বরকে যারা গ্রহণ করেছে, যিশুকে যারা জানে, তাদের চিন্তা ভাবনা আর জগতে মানুষের মধ্যে চিন্তা ভাবনা আলাদা। তারা অন্ধকারে আত্মার দ্বারা চালিত, তারা পাপাত্মা দাসত্ব করছে, কিন্তু তারা বুঝতে পারছে না। কিন্তু আজকে যদি আপনি তাদের কাছে যখন বলবেন যে আমি যিশু গ্রহণ করেছি পরমেশ্বরকে, আপনাকে ডাইরেক্ট বলবে যে ও তো ধর্ম পরিবর্তন করছে, ও তো খ্রিস্টানে চলেছে, ওর সঙ্গে কথা বলিস না। তো এইভাবে জগৎ সংসারের মানুষেরা আজকে যে ভুল অন্ধকার আত্মার গাইডেন্সে চলছে, তারা তাদের চোখকে, আত্মিক চোখকে অন্ধকার করে রেখেছে। যখন আপনি যিশুকে জেনেছেন, পরমেশ্বরকে জানেন, তার বচনকে জানেন, পরমেশ্বরের ব্যবস্থাকে আপনার অন্তরে রেখেছেন, তখন আপনার মধ্যে পবিত্র আত্মার গাইডেন্স রয়েছে এবং আপনার যে আত্মিক চোখ, শারীরিক চোখ দিয়ে দুনিয়া দেখছেন, এর চোখের বাইরেও আপনার অন্তর আত্মা দিয়ে দুনিয়াকে অনুভব করা, মেহসুস করা, যখন আপনার আত্মিক চোখ পরমেশ্বর পিতা খুলে দিবে স্বর্গ থেকে, তো তখন আপনি পবিত্র আত্মার দ্বারা সব কিছুকে দেখা স্টার্ট করবেন। আর আপনার বাহ্যিক চোখ আর আত্মার চোখ তখন আপনাকে সঠিক গাইডেন্সে চালিত করবে। যারা আজকে ঈশ্বরকে জেনেছে, যারা যিশুকে জানে, তারা জানে। কিন্তু জগৎ সংসারের মানুষেরা আপনাকে পরমেশ্বর যিশুর নাম শুনলেই বলবে এ তো খ্রিস্টান, এ তো ধর্ম পরিবর্তন। কিন্তু পরমেশ্বর বলে যে আজকে যারা তোমরা গ্রহণ করেছো আমাকে, তারা তোমরা আমার সন্তান আছো। অর্থাৎ আজকে আমরা কার সন্তান আছি? ঈশ্বরের, সর্বশক্তিমান অলমাইটি গডের পুত্র আছি। পবিত্র আত্মার অভিষেক, গাইডেন্স যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি যদি বিশ্বাসী হন আর বিশ্বাসে দুর্বল হন, তাহলে আপনি তাদেরকে রিপ্লাই দিতে পারবেন যে যিশু কোনো ধর্ম পরিবর্তন করতে জগতে আসেনি। তারা যখন বলবে খ্রিস্টান, অপমান করবে, তখন তাদেরকে বলুন যে যিশু নামের অর্থ তোরা জানিস? যিশু নামের অর্থ হচ্ছে ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, আর খ্রিস্ট নামের অর্থ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে যিশুর, অর্থাৎ পিতা পুত্র দুজনে এক। অর্থাৎ পরমেশ্বর যে সর্বশক্তিমান ঈশ্বর, তিনি ডাইরেক্ট জগতে আসেনি, কিন্তু যিশুর মধ্য দিয়ে জগতে এন্টার করেছে। অর্থাৎ আদমকে পরমেশ্বর বানিয়েছিল, আর প্রথম আদম আর দ্বিতীয় প্রথম আদম যখন পাপ করলো, তখন শয়তানের দ্বারা প্ররোচিত হলো, তখন থেকে দুনিয়াতে পাপ রাজ করছে আর পরমেশ্বর অভিশাপ জগতের মানুষের মধ্যে আছে। আবার পরমেশ্বর পিতা প্ল্যানিং করলো যে আমি আবার পবিত্রতা আনবো। তখন যিশুর দ্বিতীয় আদম যিশুকে পাঠালো জগতে এবং যিশুর মধ্য থেকে জগতে পরমেশ্বরের পবিত্র আত্মাকে পাঠিয়েছে। পবিত্র অর্থাৎ যিশুর মধ্যে দিয়ে মানুষের মানবজাতির উদ্ধারের রাস্তা পরমেশ্বর পিতা দেখিয়েছেন। শয়তান যখন মানুষকে কি করলো, পাপের দাসত্ব করলো, পাপে অন্ধকারের দিকে টেনে নিয়ে চলে গেছে শয়তান। শয়তানের কাজই অন্ধকারে করে, আর শয়তান আলোকে ভয় পায়, লাইট। আর যখন আপনি যিশুকে জেনেছেন, তখন সে জায়গায় অন্ধকার রাজ করবে না, সেখানে পবিত্র আত্মার পাওয়ার, পরমেশ্বরের পবিত্র আত্মার সামর্থ্য সে জায়গায় রাজ করবে। তাই শয়তান সবসময় ভয় পায় পরমেশ্বরের বচনকে। আর পরমেশ্বরের বচন যখন থাকবে আপনার অন্তর আত্মাতে, তখন শয়তান আপনার জীবনে কাজ করতে তার চালাকিগুলোকে সে সাকসেসফুলি চালাতে পারবে না, বাধা প্রাপ্ত হবে। কারণ পবিত্র আত্মার গাইডেন্স ওকে বাধা দেবে। কারণ আর পাপ আত্মার কাজ কি? ভুল পথে মানুষকে চলে নিয়ে যাওয়া, মানুষকে নরকের দিকে টেনে নিয়ে যাওয়া। আর পবিত্র আত্মার গাইডেন্স আপনাকে স্বর্গের দিকে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনাকে ভালো বিষয়ে অ্যাট্রাকটিভ করা। আর শয়তান আপনার গান্ধী বিষয়ে, অর্থাৎ অপবিত্রতার বিষয়ে, অশুভ বিষয়ে কি করবে? ও চুম্বকের মতো টানতে থাকবে। যখন আপনি পরমেশ্বরকে জেনেছেন, যিশুকে জানেন, তখন আপনার মধ্যে পরমেশ্বর যখন বচন থাকবে, সব থেকে বড় বিষয় যে জানলে হবে না, বিশ্বাস করলে হবে না। পরমেশ্বরকে জানার পর বিশ্বাস এবং যিশুকে গ্রহণ করার পরও আপনি যদি না পরমেশ্বরের বচন অনুসারে চলেন, অর্থাৎ পবিত্র আত্মার গাইডেন্স যাকে বলা যায়, পবিত্র আত্মার ফলো না করেন, তখন আপনি কিন্তু আলটিমেট বিশ্বাস করলেও অন্ধকারে চলে যাবেন। আর জগতে মানুষ সেই সুযোগটা কাজে লাগাবে। তাই তাদের মধ্য থেকে শয়তান পাপাত্মা তাদেরকে দিয়ে প্রলোভিত করাবে। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে পরমেশ্বরের ভবন কার্যকে বন্ধ করার পেছনে একটা শয়তানের একটা বিশাল বড় কাজ রয়েছে। পবিত্র আত্মা যাকে দেখায়, পরমেশ্বর অনেকদিন আগে থেকে জানে যে এইসব মানুষেরা করবে, কিন্তু পরমেশ্বরের বচন কি বলে, এটা আমার ভবিষ্যৎবাণী পূরণ হচ্ছে। তাই আপনারা ভয় পাবেন না, নিরাশ হবেন না। পরমেশ্বর আপনাকে যদি কেউ বলে যিশুতে আছেন বলে আপনাকে খ্রিস্টান বলেন, অপমান করে, আনন্দ করুন, কারণ কি আপনি জানবেন যে আপনি সঠিক ওয়েতে আছেন। আর যদি সেটা পবিত্র আত্মার সঠিক শিক্ষা হয়, তাহলে আপনার জীবনে আত্মিক উন্নতি আপনি দেখতে পাবেন। পবিত্র আত্মার ব্লেসিং আপনার জীবনকে মসিতে অর্থাৎ সুরক্ষিতভাবে আপনাকে, আপনার পরিবারকে নিয়ন্ত্রণ করবে। গ্যারান্টি নয়, এটা হচ্ছে পরমেশ্বরের বচন সবসময় কি করে, সামর্থ্যে ভরা। কারণ কি আমরা কোনো কিছু গ্যারান্টি দিয়ে তার পাওয়ারকে বাড়াতে পারি না, কিন্তু পরমেশ্বর বচন গ্যারান্টির থেকেও গ্যারান্টি বেশি। তাই পরমেশ্বর বচনকে ফলো করতে হবে এবং পরমেশ্বর পিতা যেটা বলে বচনের দ্বারা যেটা শেখায়, আপনার পথপ্রদর্শক বা লিডার, পাস্টার্স, অ্যাপোস্টল, প্রফেটদের দ্বারা যা শেখায় ফলো করুন। ফলো যদি করবেন, পরমেশ্বরের ওয়ার্ড থেকে ব্লেসিং আপনার জীবনে থাকবে। আর জগতের মানুষকে উত্তর কি দেবেন সাংসারিক মনুষ্যদের, সেটা পবিত্র আত্মা আপনাকে বলে দেবে যে কি কথা বলতে হবে, আপনাকে ভাবতে হবে না। ও আপনাকে সুবুদ্ধি জ্ঞান দেবে, আপনি বলবেন। কারণ যিশু যদি জগতে এসে ধর্ম পরিবর্তন করতো তাহলে তো অনেক কিছু করতে পারতো, কিন্তু যিশু জগতে আসছিল শুধু মানুষের মনকে পরিবর্তন করার জন্য, মানুষকে উদ্ধার করার জন্য, ছুটকারা দেওয়ার জন্য। যিশু নামের অর্থ হচ্ছে ত্রাণকর্তা, আর খ্রিস্ট শব্দের অর্থ পরমেশ্বরের সঙ্গে যিশুর মিক্সড। তাই যীশু খ্রিস্ট উদ্ধারকর্তা। কারণ কি আকাশের নিচে এমন কোনো নাম দেওয়া হয়নি বা পরমেশ্বর পিতা দেয়নি ঈশ্বর, যে জগতে মানুষ সেখানে পরিত্রাণ হবে। শুধুমাত্র যিশুর নাম দিয়েছে, যে নামে মানুষ পরিত্রাণ হবে। যিশু ছাড়া আর কোনো নাম আর আজ পর্যন্ত দেওয়া হয়নি। যিশুর নামে দেয় স্বর্গ মর্ত পাতাল কি হয়, অধিকারের সামর্থ্যে ভরা। আপনি যিশুর নামে হুকুম করবেন সব কিছু হবে। আপনি যিশুর নামে কোনো রোগগ্রস্ত মানুষকে চাঙ্গাই করলে, সে আদেশ করলে তার মধ্যে শয়তানের আত্মা বেরিয়ে যায় এবং সে চাঙ্গা হয়ে যায়। ঠিক আছে, যিশুর নামেই হচ্ছে উদ্ধার, ছুটকারা। যিশুর নামেই হচ্ছে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, যিশুর নামে শয়তান ছুটে পালায়। তাই যিশুর নাম কোন সাধারণ নাম নয়। আর এই নাম, যিশুর নাম একটাই নাম, না দুনিয়াতে এরপরে কোনো নাম হবে। পরমেশ্বর বলে যে আমার পুত্র জগতে, কারণ যিশু আপনার পাপের বোঝা সে নিয়েছে, সে নিজে পাপ না করেও আপনাকে কি করেছে, আপনার পাপ আপনার অপরাধকে সে নিজে নিয়েছে। তিনি ন্যায়ী হয়েও তিনি আপনার অন্যায়কে সহ্য করেছে। তাই যিশু কোয়ালিটি গুণ কোনো দেবদেবতার নেই। এই জগৎ সংসারে কোনো দেবদেবতার সে পাওয়ার, সে ক্ষমতা অর্জন করতে পারেনি। কেবল পরমেশ্বর যিশুর নামেই সব কিছু অধিকার সামর্থ্য রেখেছে। তাই যিশুর নামে প্রার্থনা করলে আপনার লাইফে পূরণ হয়। যিশুর নাম থেকে আপনি যা চান তাই পান। বিশ্বাস সব থেকে বড় বিষয় তার জন্য। আর যিশুর নামেই সব কিছু অধিকার রয়েছে।
অন্য তো অনেক নামে তাহলে অধিকার থাকতে পারতো, অনেক দেবদেবীগণের নামে অধিকার, কিন্তু সব নামে কেন নেই? কারণ পরমেশ্বর পিতা যিশুর নামকেই ফিক্সড করেছেন। আর যিশু যোগ্য, কারণ যিশু পরমেশ্বর পিতার ইচ্ছাকে পুরা করেছে। আজকে স্বর্গের দক্ষিণ পাশে পরমেশ্বর পিতা আজ পর্যন্ত ঈশ্বর তার দক্ষিণ পাশে কাকে বসিয়েছে? যিশুকে। কেন? যিশু জগতের বিচার করবে, যিশু জগতের উদ্ধার করবে। যিশু পরমেশ্বর কি করেছে? এতটাই পাওয়ারে ভরিয়ে দিয়েছে। এবং পরমেশ্বরের সঙ্গে যিশু কি সবসময় কি কানেক্টেড। যিশু পরমেশ্বরের ইচ্ছাকে পুরা করলো, যিশু নিজে পাপ না করে পাপের বোঝা বইল এবং মানব জাতির জন্য নিজে সব কিছু প্রায়শ্চিত্ত করলো। তাই পরমেশ্বর পিতা যিশুকে সব থেকে সামর্থ্য দিয়েছে। তাই শয়তানকেও একসময় সামর্থ্য দিয়েছিল, কিন্তু শয়তান যখন পরমেশ্বর পিতার সঙ্গে কি করলো? বেইমানি করলো, ছলনা করলো, পরমেশ্বরের সমান হওয়ার চেষ্টা করলো, পরমেশ্বর তাকে ছুড়ে দিয়েছে স্বর্গ থেকে। আজকে সে নরলোকের ভ্রান্তি জন্মায়, মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে, ঠিক আছে? আর মানুষকে কি করে? নরকের দিকে টেনে নিয়ে যায়। তাকেও পরমেশ্বর পাওয়ার সামর্থ্য আগে দিয়েছিল, কিন্তু সেই সামর্থ্য কিন্তু পরমেশ্বর নেয়নি রিটার্ন। যদি নিয়ে নিত তাহলে শয়তানও সামর্থ্য পাওয়ারগুলো কোথা থেকে পায়? পরমেশ্বরের কাছ থেকে পেয়েছিল, আর সেটা অপব্যবহার করছে, ঠিক আছে? সেই সামর্থ্যের অপব্যবহার করছে এবং পরমেশ্বরের বিরুদ্ধে মানুষকে উস্কাচ্ছে। তাই অবশ্যই পরমেশ্বর পিতা যে বিষয় শেখালো এটা সাধারণ বিষয় নয়। যারা আপনাকে যিশু বা অপমান করে বা পরমেশ্বরের কাজে যান খ্রিস্টান বলে তাড়না করেন, আনন্দ করুন এবং তাদেরকে জবাব দিন, যিশু নামের অর্থ যদি জানতিস তাহলে আজকে এই কথাটা বলতিস না। আর ওদের মধ্যে পবিত্র আত্মা নেই, ওদের সঙ্গে অযথা তর্ক করা মানে আপনি আপনার মনকে, আপনার আত্মাকে আরো অন্ধকারের দিকে নিয়ে যাওয়া। ওদের সঙ্গে কথা না বলে এড়িয়ে যান, ঠিক আছে? পরমেশ্বর পবিত্র আত্মা আপনাকে শেখাবে। আর ধর্ম যদি ওরা বলে, ধর্ম মানে কি ওটা আগে জিজ্ঞাসা করবেন যে ধর্ম মানে হচ্ছে সত্য, ন্যায়। আর ধর্ম সব কিছু মানুষের তৈরি, পরমেশ্বর কোনো ধর্ম বানায়নি, আর মানুষ তৈরি করেছে সব কিছু, আর মানুষ তার বুদ্ধি দ্বারা সিস্টেম কন্ট্রোল করছে, হ্যাঁ, আর পাপাত্মার গাইডেন্সে চলছে। তার জন্য আজকে মানুষের জগতে ধর্ম ধর্ম বলে এত মানে কি অন্যায় হচ্ছে, কিন্তু বাট ন্যায় পরমেশ্বরের ওয়ার্ডে আছে। পরমেশ্বরকে যারা জানে, যিশুকে জানে, তারা প্রকৃত ন্যায় পথে আছে। তাই ধন্যবাদ পরমেশ্বর। আর এটা আপনি যদি প্র্যাকটিক্যাল চলেন পরমেশ্বরের বচন দ্বারা, তাহলে আপনার লাইফে এটা সফল হবে। কারণ কি পবিত্র আত্মার গাইডেন্সে যদি চলেন, বিশ্বাস করেছেন কিন্তু সঠিক গাইডেন্সে চলছেন কিনা, এটা সব থেকে বড় ফ্যাক্ট। তাই পরমেশ্বর পিতা আপনাদেরকে যে বিষয় শেখালো এই বিষয়কে নিয়ে চলুন, ঠিক আছে? আর পরমেশ্বর বচনকে ফলো করুন। যিশুর নাম থেকে পরমেশ্বর ধন্যবাদ। ওকে, আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আমেন। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। পিতা আপনার ধন্যবাদ, আপনি যে সঠিক শিক্ষায় প্রত্যেককে চালিত করছেন, ধন্যবাদ। আমেন। Praise of Lord. Amen.